শান্তি সমাবেশ আর এই সমাবেশের আয়োজক ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আওয়ামী লীগ এরই মধ্যে খন্ড খন্ড মিছিল নিয়ে স্থলে আসছেন আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতা

বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু নিষিদ্ধ করার পরও সরকার কি ছাত্রলীগকে কন্ট্রোল করতে পারছে শেখ হাসিনার অনুপস্থিতিতে মাঝে মাঝে ছাত্রলীগ এমন এমন ঘটনা ঘটাচ্ছে যাতে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতারা আছেন তারা যেমন ভয় পাচ্ছেন আবার বিএনপি বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু ভয় পাচ্ছেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক মন্ডলী খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আর ভিডিওর থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মণ্ডলে আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি মানুষ দোয়া করতেছে দোয়া করতেছে ঠিক আছে না আবার আসবে रास्ते तक दिया दूसरा वाला वग़ैरह सरवास

মানুষ মানুষ দোয়া দোয়া করতেছে করতেছে আছে না আওয়ামী লীগের শান্তি সমাবেশ আর এই সমাবেশে আয়োজক ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আওয়ামী লীগ এরই মধ্যে খন্ড খন্ড মিছি নিয়ে সমাবেশস্থলে আসছেন আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী

তবে শুধু তাই নয় দেশের অবভমন জনগণ আবারও আসন্ন যে নির্বাচন হতে চলেছে সেখানে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সংগঠনকে অবশ্যই দেখতে চাই এবং তারা আরো জানিয়েছে আওয়ামী লীগ সংগঠন সারা দেশের নির্বাচন কোনোভাবেই ঐকমতা অর্জন হতে পারবে না দল তারা দেশের উন্নতি কিভাবে আছে এখন হবে না আওয়ামী লীগবিহীন অন্যায় অত্যাচার জাতির পিতা এই দেশের বঙ্গবন্ধুকে দেবে অবহেলা করে সেটা তুলতে না আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস বঙ্গবন্ধু দেখছি স্বাধীনতা দেখছি দেখছি সেই বঙ্গবন্ধু ত্যাগ সেই ত্যাগকে যেভাবে আজকে এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো এটা এটা হয় না এটা হওয়া উচিত ছিল না যাই হোক তারপরও দেশটা ভালো একটা অবস্থানে আসুক এটা আমরা চাই হ্যাঁ মানুষ সুখে থাকুক শান্তিতে থাকুক এটা চাই কিন্তু এই এই যে এই যে বৈষম্য আন্দোলনে যে যেটা আমরা প্রকাশ্য করছিলাম সেরকম আমরা কিছু দেখতেছি না কারণ বৈষম্য বলতে কি বৈষম্য বলতে যে অনিয়ম অনিয়মটা যেমন এখানে যে এই যে ধরেন বিএনপি বিএনপি টিএনপি তারা বিভিন্ন সময় তারা যারা আওয়ামী লীগেরা ক্ষমতা মানুষের ক্ষমতা দিয়ে রাখছে

যার মুক্তিযুদ্ধকে যা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা না তারা অন্য দেশের উপদেশা পিসায় গেল তাই ভিতরে আসলো তুমি কে আমি কে বাঙালি তুমি তোমার আমার টিকা না পদ্মা যমুনা সত্যই রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে একাত্তর জয় বাংলা যারা হারান রইলো তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কথা গেছেন ভাষা না সারত তাইলে হয়তো বা এত বাঙালি হতো আমার সেই সব বাস্তবত হয়নি এই কারণে হয় এখন আমি দেখি দুইটা মিসিং বেরোয় একটা মুক্তি দেখা একটা মন্ত্রী দেখে যে বাংলাদেশের নাম মায়ের নাম হল মুক্তিযুদ্ধের পেট অবস্থায় যারা যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের তারা অন্য দেশের আমি আপনি জিজ্ঞাসা করেন মুক্তিযুদ্ধ কথা বলেন আমি একদিনে মুক্তিযুদ্ধে দেয় আমি মুক্তিযুদ্ধ হয়েছে উনিশশো উনত্তর সনের চোদ্দই নভেম্বর শাহদুল আলম খানের আদিফ বড় পুকুরের পাড়ে বৈশাখ পোস্তার পারে বৈশাখ সুখে সময় এই আঙুলের রক্ত দিয়া আমি শপথ করে মুক্তিযুদ্ধ হয়েছে আমি চৌষট্টি সনে আমি চ্যালেঞ্জ করলাম একটি পলিটিশিয়ানদের মধ্যে দুই তিনজন আছে কেউ ঢেলে কেউ মরার কিন্তু আমি একমাত্র পলিটিশিয়ান এবং সব দেখছি বাংলা এবং মূল স্রোতে ছিল

এইভাবে আগাইছে এবং সেই এই পর্যন্ত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিব তার পিছনে একজন গার্জেন ছিলেন্দ্রিশ নাম মৌন আব্দুল হামিদ খান বাসানি সত্যি সঙ্গে যদি আব্দুল হামিদ খান ভাসানির দল গুপন ইলেকশনটা ছাইরা হারাম জেলার জন্য গম রইল তাদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কথা যদি ইলেকশন মঙ্গলান ভাষানি না ছাড়ত তাহলে হয়তো বাড়ির বাঙালি হতো এই মৌন ভাষানি একটা মারাত্তি কারণ মূর্তি দেখেছে

প্রিয় দর্শক আবারও রাজনীতিতে শেখ হাসিনা ফিরে আসা এবং আসন্ন নির্বাচনে সক্রিয় ভাবে আওয়ামী লীগের অংশগ্রহণ আপনি কতটুকু সমর্থন করছেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না সাড়ে ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু নিষিদ্ধ করার পরও সরকার কি ছাত্রলীগকে কন্ট্রোল করতে পারছে শেখ হাসিনার অনুপস্থিতিতে মাঝে মাঝে ছাত্রলীগ এমন এমন ঘটনা ঘরাছে। যাতে বৈষম্য যারা ছাত্র আন্দোলনের নেতারা আছেন তারা যেমন ভয় পাচ্ছেন আবার বিএনপি বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু ভয় পাচ্ছেন যে ছাত্রলীগের নিষিদ্ধ করেও কন্ট্রোল করা যাচ্ছে না তবে ছাত্রলীগের কর্মীদের একটা বক্তব্য আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বোমা বিষয়টা কিন্তু অনেকটা বাস্তবতার নিরিখে এমনই আমরা দেখছি যে এই অস্থিতিশীল পরিবেশের মধ্যেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিষিদ্ধ এই ছাত্রলীগ সংগঠনের নেতাকর্মীরা রকম এক্টিভিটিস চালাচ্ছেন তাতে স্বাভাবিকভাবে সরকার কিছুটা জেরে কিন্তু আবার আমরা দেখছি যে উপদেষ্টাদের পদ থেকে বলা হয়েছে যে কঠিন এবং জোরদার অভিযান এই ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে বা আওবাদী যুবলীগদের মধ্যে যারা আছেন তাদের বিরুদ্ধে কিন্তু পুলিশ অভিযানটা আরো জোরদার হবে এখন এই বর্তমান সিচুয়েশনে এসে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর যে জিনিসটা আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীদের ছটিকা অভিযান মানে একটা বড় ধরনের মিছিল দিয়ে ফেলতেছে আবার কখনো ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে মিছিল দিচ্ছে আবার বিভিন্ন জায়গায় তারা সংঘর্ষে লিপ্ত হচ্ছে এক ঘটনা ঘটেছে জামালপুরের ইসলামপুর উপজেলায় হঠাৎ করে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল রাতের অন্ধকারে আপনার একজোটে মিছিল করছে ছাত্রলীগ এবং যুবলীগ আওয়ামী লীগের যে মাঠ পর্যায়ের যে শক্তিটা এটার পুরাটাই কিন্তু হচ্ছে ছাত্রলীগ এবং যুবলীগ আমরা যদি বিএনপি বা শিবিরের নেতা কর্মীদের সাথে তুলনা করি ছাত্রলীগের নেতাকর্মীরা খুবই ডেঞ্জারস ক্যারেক্টার ইভেন এরা কোনো কিছু কোনো সময় ঘটায় দিতে পারে আর যার কারণে কেউ কেউ তাদেরকে সন্ত্রাসী সংগঠন বলেন তবে ছাত্রলীগের নেতাকর্মীদের দাবি আমরা শেখ হাসিনার ভ্যানগার্ড এবং বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক সো আমাদেরকে কোনো কিছুতেই দাবাই রাখা যাবে না এখন দাবাই রাখা যে যাবে না মানে সংগঠন কিন্তু নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সো এখন এই ধরনের মিছিল যারা দিচ্ছেন তারা কিন্তু নিজের কপালেই নিজেরা বিপদ ডেকে আনছেন আহ ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে গতকালকে একটা আকস্মিক ঝটিকা মিছিল আমরা দেখেছি উপজেলার গোয়ালের চোর ইউনিয়নের দাখিল মিনার থেকে শুরু হয়ে সভার পর্যন্ত একটা মিছিল দিয়েছিল এবং যুবলীগের নেতাকর্মীরা যৌথভাবে এখন সেই মিছিলে বিএনপির নেতাকর্মীরা আবার বাধা দিতে আসছিল ধাওয়া দিতে আসছিল পরে বিএনপির নেতাকর্মীদের সাথে একটা ছোটখাটো সংঘর্ষ হয়েছে এবং কি স্থানীয় এলাকাতে তারা ভাঙচুর করে সেখান থেকে চলে গেছে আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন যুবলীগের সাধারণ সম্পাদক সুজন মিয়া এবং আওয়ামী লীগ কর্মী হাবেজ আলী সহ স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা এখন ছাত্রলীগের এই মিছিলের প্রতিবাদে ইসলামপুর বিএনপি নেতা কর্মীরা তাৎক্ষণিক আবার আপনার দলীয় কার্যালয় থেকে একটা মিছিল বের করেছেন পরে তারা শহর প্রদক্ষিণ করে থানামোর বটতলা চত্বরে পথসভা করেছেন আবার এই মিছিলের এগেনস্টে বৈষম্য ছাত্র আন্দোলনে যে নেতারা আছেন তারা আবার এটা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন আসলে কার্যত কাগজ কলমে ছাত্রলীগ নিষিদ্ধ হলেও বা আমরা তাদেরকে আইনত যদি দেখি যে তারা নিষিদ্ধ কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করছেন এখন এগুলোতে আসলে লাভ কি হচ্ছে তাদের জন্য দলীয় দৃষ্টিভঙ্গিতে এটা প্রয়োজন আওয়ামী লীগের জন্য কিন্তু ব্যক্তি দৃষ্টিভঙ্গিতে এটা তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বিপদ ডেকে আনছে কেননা তাদের এই মিসিল ভিডিও যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসছে তাদেরকে কিন্তু খোঁজে খোঁজে পুলিশ বের করে কিন্তু গ্রেফতার করছে আর এখন যে মামলাগুলো হচ্ছে থেকে সহসায় কিন্তু আপনার বের হওয়ার সুযোগ নেই কারণ ছাত্রলীগের সকল কর্মকাণ্ড এই মুহূর্তে সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তো কমেন্টের মধ্যে আমরা দেখছি যে তারা লিখছে যে জেল হোক জুলুম হোক ছাত্রলীগ কখনো রাজপথ ছাড়ে নেই এবং ছাত্রলীগ রাজপথে থাকবে ইভেন শেখ হাসিনা ফিরবে এমন তারা আপনার নিজেদেরকে উজ্জীবিত করছেন বিস্ফোরা কোন কারণ নাকি আসলে নিজেদের জন্য নিজের আরো বড় ধরনের ঝামেলার কারণ হচ্ছে তবে ছাত্রলীগ বরাবরই আসলে এরা ডেঞ্জারস মানে তবে এদেরকে এই ডেঞ্জারস উপমা থেকে বের হয়ে আসতে হবে এটা থেকে বের হয়ে আসতে না পারলে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসুক এইটা কিন্তু থেকে যাবে অন্তর্বর্তী সরকারের এই যে নিষেধাজ্ঞাটা লম্বা সময় কিন্তু রাজনীতির মাঠে কোথাও কিন্তু তার স্পেস ক্রিয়েট করতে পারবে না তাদের তাদের প্রয়োজনে উচিত আপাতত বিষয়গুলাকে সুন্দরভাবে ডিল করা যেন মানে নিজেদের ব্যক্তি জীবনে আর কোনো বড় ধরনের ঝামেলার মধ্যে তারা না পড়ে আবেগে অনেক কিছু করা যায় পরে সেটাকে সামলানো অনেক কষ্ট করে মাত্র গেল কয়েকদিন আগেই তো জামাত শিবিরের সাথে তো এগুলা ঘটতো তাই না যেখানে দুইজন তিনজন জামাতের কর্মী পাওয়া যেত বা দাড়ি টুপিওয়ালা পাওয়া যেত তাদেরকে কিন্তু জামাত বলে চালান দেওয়া হইতো অনেকে কর্মীও ছিল আবার অনেক ক্ষেত্রে হয়তো ডিফারেন্টও ছিল তো দেখা যাক ছাত্র